সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এরকম যারা ছাদ বাগানের জন্য খাটো শেপের গাছগুলো খুঁজতেছেন, এইরকম চারা গাছগুলো, এটা হচ্ছিল গোল্ডেন এইট পেয়ারা, যেগুলো পেয়ারার ভিতরে অনেক লাল এবং এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ করে ফল আছে আমাদের কাছে, ফল এবং ফুল সহ। এগুলো 12 মাসি। দেখেন একদিকে ফল একদিকে ফুল। দেখেন আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল চারা গাছগুলো আছে। এদিকে এদিকে আসো, এগুলো পেয়ারা সাইজ কিন্তু অনেক বড় হয়ে থাকে। এগুলো পেয়ারা সাইজ কিন্তু অনেক বড় হয়ে থাকে। এগুলো যখন পরিপুক্ত হবে তখন কিন্তু পেয়ারা সাইজটা হবে অনেক বড়। এগুলো হচ্ছিল গোল্ডেন এইট জাতের পেয়ারা, যেগুলো পেয়ারার ভেতরে অনেক লাল, অনেক লাল কালার হয়ে থাকে। দেখেন আমাদের কাছে এরকম প্রিমিয়াম সাইজের ফুল এবং ফল সহ, তো ফুল এবং ফল সহ বিভিন্ন রকমের গাছ আছে। এদিকে দেখায় আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ করে ফল আছে। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল আছে। আপনাদের দেখাই, একদিকে ফুল একদিকে ফল। দেখেন একদিকে ফুল একদিকে ফল, একদিকে ফুল একদিকে ফল, এরকম প্রিমিয়াম সাইজের ঝাঁকড়ালো। দেখেন ফুল ফল, এগুলো হচ্ছে 12 মাসি গোল্ডেন এইট পেয়ারা। যারা এরকম প্রিমিয়াম সাইজের গোল্ডেন এইট পেয়ারা গাছগুলো খুঁজতেছেন, যারা ছাদ বাগানে লাগাবেন খাটো শেপের, একটা গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন দিয়ে থাকে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখেন ফলগুলো কত কত বড় বড় হয়ে যায়। দেখেন গোল্ডেন এইট পেয়ারা, দেখেন জাতগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে আর ভেতরটা হবে একদম লাল। এরকম চারা গাছ নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন সীমিত মূল্যে। আমরা কুরিয়ার কন্ডিশন করে বাংলাদেশের সব জায়গাতেই দিয়ে থাকি। ইমুতে আমাদের হচ্ছে স্ক্রিনে ইমু বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমু বা হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে গাছগুলো সরাসরি যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।